সন্ধ্যায় চায়ের সাথে বানিয়ে নিয়েছি এই রসে ভরা নিমকি, নিমকি নামে চেনে। তো এই নিমকিটা বানিয়ে নিলাম, খুবই মজাদার ছিল খেতে। আর এটা একবার খেলে মনে হবে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই নিমকিটা আমরা বানিয়েও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারি বেশ কিছুদিন। তো কথা না বাড়িয়ে চলেন চলে যাই কি কি দিয়ে কিভাবে তৈরি করে নিলাম। প্রথমে নিয়েছি একটা বল, মিক্সিং বলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আর এই হাফ কাপ, দেড় কাপ নিয়েছি ময়দা, আর তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ এক চা চামচ কালো জিরা আর হাফ চা চামচ লবণ। দুইটা মিলে একসাথে মিশিয়ে নিব। দুই টেবিল চা চামচ তেল দিয়ে নিয়েছি আর এই সব সহকারে ভালো করে মিশিয়ে নিব। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, বেশি কিংবা কম, তবে আমি হাফ চা চামচ দিয়েছি। এখন রুম টেম্পারেচারে রাখা পানি দিয়েই আমি এটা সুন্দর সফট একটা ডো তৈরি করে নিলাম। আর এই ডোটা হবে খুব শক্ত হবে না, আর স্মুথ এবং নরম হবে। আর এটা রেখে দিব আমি এক ঘন্টার জন্য। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিমাম চল্লিশ মিনিট তো রাখতেই হবে, আর এর বেশি যতক্ষণ রাখতে পারবেন ততই ভালো হবে। এই রসে ভরা নিমকিটা তৈরি করে নিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, যেটা খেতে ছোট কিংবা বড় সবারই মজাদার লাগে। তো ভালো করে আবার মাখিয়ে নিলাম, নিয়ে মাঝ বরাবর কেটে দুইটা ভাগে ভাগ করে নিলাম। তো বড় বড় দুইটা ডোর তৈরি করে অর্ধেকটা আমি আবার রেখে দিলাম রেস্টে, আর অর্ধেকটা এই যে একটা রুটি বানিয়ে নিব। রুটিটার গায়ে তেল মাখিয়ে নেবেন এবং নিচে একটু তেল দিয়ে দিবেন। এরপরে দেখবেন খুব সুন্দর স্মুথ একটা অনেক বড়, যতটা মানে পাতলা করা যায় অতটাই ভালো, সুন্দর করে বেলে নিয়ে বড় সড়ো একটা রুটি বানিয়ে নিয়েছি। যা দেখতেই পাচ্ছেন কত বড় হয়েছে রুটিটা, মানে কি যত বেলবেন ততই বড় হচ্ছে। এই যে এটাই হলো এই নিমকির ডোয়ের কেরামতি। ডোটা যতক্ষণ রেস্টে রাখবেন ততক্ষণই মানে ততই ভালো। আর দেখেছেন লেন্থটা কতটুকু মানে কেমন হয়েছে, একবারে পাতলা ফিনফিনে। এর উপরে আবার মাখিয়ে নিচ্ছি তেল। আমি তেলই মাখিয়ে নিলাম, আপনারা যদি বাটার বা ঘি মাখিয়ে নিতে চান তো আরও বেশি ভালো হবে। তো আমি তেল মাখিয়ে নিয়েছি, তার উপরে এই যে ভালো করে পুরো রুটিটার উপরে তেল দিয়ে ছড়িয়ে দিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি একটু ময়দা ছিটিয়ে, আপনারা এটা কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। তো আমি ময়দাই দিয়েছি। এখন শুরু থেকে দেখা দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে পলট মানে পলট দিয়ে ভালো করে রোল করে নেবেন। রোলটা করে নেওয়া খুবই সহজ, খুবই ইজি। হয়ে গেল, হয়ে গেছে কিন্তু আমার সেই রোলটা। এখন মানে কেটে নিব, কয় ভাগে ভাগ করব এবং কতটুকু টুকু করে নিব। তো ছোট ছোট করে পাতলা পাতলা করে করলে আমার কাছে ভালো লাগে, এই জন্য এই যে দেখেন একটা রোল থেকে বেশ কয়টা নিমকি হবে। দেখেছেন? আরও অর্ধেকটা দিয়েও এরকম বড় সড়ো করে একটা রুটি বানিয়ে নিব এবং সেটাও এই যে দেখেছেন কতটুকু মানে কতগুলো পরত হয়েছে ভিতরে, প্রত্যেকটা দেখা যাচ্ছে। তো একটা নিয়ে নিলাম। আর এটা এখন আবার একটু তেল মাখিয়ে পাতলা করে রুটি বানিয়ে নিব, পুরির মতো করে, মানে লুচির মতো করে। তারপরে অর্ধেকটা ভাগ করে আঙ্গুলের দিয়ে একটু টিপে নিয়ে এরপরে আরেকটা ভাগ দিয়ে দিব। দেখেছেন কতটা সহজ, আর খেতেও কিন্তু অসাধারণ। আর এই নাস্তাটা আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেবেন, তাহলে মানে যারা নতুন আছেন, যাদের দেখা যাবে বেলুনের সাথে লেগে যাচ্ছে, বেলনার সাথে লেগে যাচ্ছে রুটিটা, তাদের জন্য একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেবেন। একটা রুটি করে অর্ধেক করে নেবেন, সেই অর্ধেকের মধ্যে আরেকটা ভাঁজ করে দিবেন, শেষ হয়ে গেল। এই তো একটা একটা করে বেশ কয়েকটা ভাজিয়ে মানে বানিয়ে নিয়েছি। এরপরে তেল গরম করে দিলাম। আমার এই তো প্রাকৃতিক নন স্টিকি যাকে বলে, মানে লোহার কড়াই, সেই লোহার কড়াইয়ে তেল দিয়েছি। লোহার কড়াইয়ে ভাজাভুজি করতে কিন্তু খুবই মজা। একবার যখন কড়াইটা তৈরি হয়ে যায় তখন কিন্তু আর খুব একটা তেল লাগে না। ভাজা ভুজি যাই করেন না কেন, এমনকি তরকারিও তো আমি মাঝে মাঝে রান্না করি লোহার কড়াইয়ে। আর কতটা ভালো প্রাকৃতিক উপায়ে এমন লোহার খাওয়া নাকি শুনেছি অনেক ভালো। আর আমাদের মহিলাদের জন্য তারই বেশি, কারণ আমাদের রক্তের ঘাটতিটা খুবই বেশি হয়। তো এই যে প্রথম কয়েকটা ভেজে নিয়েছি, পরে কয়েকটা আবার দিয়ে দিলাম। তবে এখানে একটু বলি যে এটা আমার মতো চটজলদি ভাজতে যাবেন না, আমি কিন্তু টেনে টুনে দেখাচ্ছি। এই জিনিসটা একটু সময় নিয়ে মানে মিডিয়াম তাপে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হয়ে যাবে। তো একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর বড় ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ চিনি আর হাফ কাপ পানি। এই তো খুবই সহজ শিরা তৈরি করে নিব, বুঝতেই পারছেন। আর দেখেছেন আমার নিমকিগুলো কত সুন্দর হয়েছে, মসমস করছে, একবারে খাস্তা নিমকি। এরপরে যে দিয়ে দিলাম আমার সেই রসের মাঝে, চিনির শিরাটার মাঝে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চড়ে ভালো করে নামিয়ে নিব। এই আর কি, খুবই সহজ ছিল না? খুব সহজ ছিল, কিন্তু এরকম একটা মিষ্টি শর্টকাটে তৈরি করা রেসিপি খেতে কিন্তু দারুণ। আর ছেলেপেলেদের যে কি পছন্দ কি বলবো আর। হয়ে গেল। যখন চিনিটা সাদা হয়ে আসছে তখন তুলে নেবেন, তা না হলে বেশিক্ষণ রাখলে আবার দেখা যাবে যে এঁটে যাচ্ছে একটার সাথে আরেকটা। তো এই যে মজাদার স্বাদের রসে ভরা নিমকি তৈরি করে দেখিয়ে দিলাম। কেমন লাগলো রেসিপিটা? আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, ঠিক আছে? আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেক দিন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।